আমার কাছে কিন্তু মাঠাটা অনেক ভালো লাগে। আমরা প্রতিবারই সপ্তাহে দুই তিনবার এসে খাই। তো এখন কিন্তু কাকা কিন্তু লেবু দিচ্ছে, দেখেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি খুব সুস্বাদু একটা মাঠার সন্ধানে। সেই মাঠাটা কোথায় পাওয়া যায় সেই ঠিকানাটা আপনাদেরকে দিব। আর এটা কিন্তু আপনার শনির আখড়া বাস স্ট্যান্ড থেকে আপনারা কিভাবে যাবেন সেটা আমরা কিন্তু ভিডিওর ভিতরে আপনাকে বলে দিব।
আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আই বাবা খা, যেটা হচ্ছে তার দোকানের নাম, মাঠার দোকানে। আপনি যদি এখান দিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে আপনি শনির আখড়া ধনিয়া কলেজ থেকে নেমে বলবেন যে শেখদি বটতলা চৌরাস্তা। আবার এখান থেকে কিন্তু এই যে রোডটা আছে এটা কিন্তু আপনার ডেমরা যে রোডটা আছে সেখান দিয়েও কিন্তু আপনারা আসতে পারবেন। বললে হবে যে শেখদি চৌরাস্তা, চৌরাস্তা থেকে যে কোনো দোকানে বললেই হবে যে মাঠার দোকানটা কোনটা, আই বাবা খা। তো ভিতরে চলেন আমরা আপনাদেরকে দেখাই। তো কাকার এই জায়গায় কিন্তু আপনার তিনটা কোয়ালিটি হয় মাঠার, একটা হচ্ছে স্পেশাল, একটা হচ্ছে রেগুলার, আর একটা হচ্ছে আপনার আর আরেকটা কোয়ালিটি হচ্ছে আপনার সাথে তুতমার দানা দিয়ে আপনার আরেকটা মিক্সচার করে বানায়। তো এখন কিন্তু কাকা কিন্তু লেবু দিচ্ছে, দেখেন খুব সুন্দর করে কাকা এই জায়গায় লেবুগুলা দিচ্ছে। আর এই লেবুগুলা কিন্তু আপনার কাকা এই লেবুগুলা যেন কি লেবু, এগুলো তো সব কিন্তু কাগজি লেবু, ঠিক আছে?
কাগজি লেবু,
তো আমরা আমাদের জন্য কাকা দুই গ্লাস আগে স্পেশালটা দেন, হ্যাঁ আগে স্পেশালটা দেন।
লেবু আমি
যে কাকা সেই মাটা, এটা কি স্পেশালটা কাকা?
স্পেশাল পঞ্চাশ টাকা গ্লাস, দুশো টাকা লিটার।
এটা হচ্ছে স্পেশালটা। স্পেশাল কিন্তু অনেক দুশো টাকা লিটার, আর হচ্ছে পঞ্চাশ টাকা হচ্ছে আপনার গ্লাস, এক গ্লাসের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আর হলে রেগুলার মাটা পঁচিশ টাকা, আর রেগুলার মাটা হলে পঁচিশ টাকা, এক লিটার একশো টাকা, পঁচিশ টাকা এক গ্লাস। অনেক সুস্বাদু, প্রসিদ্ধ প্রসিদ্ধ
কাকা ওইটাতে একটু নাড়া দিয়ে দেখান তো।
দেন আমরা এই যে দুই গ্লাস নিলাম, সবই কিন্তু কাকা কিন্তু ফিল্টার পানি দিয়ে বানায়, হ্যাঁ
প্রসিদ্ধ প্রসিদ্ধ ভাবেই বানাই, ফিল্টার পানি দিয়ে বানাই, প্রসিদ্ধ ভাবেই। আমার এই দোকানের বয়স এগারো বছর।
হুম আচ্ছা আচ্ছা। আর এই দোকানের বয়সটা কিন্তু আপনার এগারো বছর হয়ে গেছে। এখানেই কাকার দোকানটা কিন্তু এগারো বছর, এগারো বছর যাবত কিন্তু কাকা এই জায়গায় এই মাঠাগুলা কিন্তু বিক্রি করতেছে। আর এই যে মাঝখানেও কিন্তু আপনি যদি তোকমার দানা যদি আপনার খেতে মন চায় সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু তোকমার দানারও কিন্তু আপনার এই শরবতটা নিতে পারবেন। এখান থেকে অনেক কাকার পার্সেলও যায়, ঠিক আছে, অনেক পার্সেলও যায়।
এখন আমি
এসে পড়বে, তাইলে এটা একটা অ্যাক্সিডেন্ট। আবার আমি এসে পড়ে
এখানে কিন্তু এই যে এক ভাই কিন্তু পার্সেল নেবে তার বাসার জন্য, সো পার্সেলের জন্য কিন্তু তার সেই সুব্যবস্থাটাও আছে।
ধরনের মন মানসিকতা থাকে।
এটা হলো এক সিটের যে ভালো করে কোচিং এ পড়লে
খাইয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ, দেখেন তো কেমন লাগে।
ভালো মনে করেন ঢাকা শহরে বলো,
এটা কিন্তু স্পেশালটা। হ্যাঁ,
ভাই, আমরা আল- আলদির মাঠা অনেক খাইছি,
ঢাকা ভার্সিটি, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, তারপরে এরকম কয়েকটা ভার্সিটি আছে
হুম,
আলদি থেকে কোনো দিক দিয়ে কম না, আরো ভালো। এই শনি আখড়ার মতো জায়গায় আলদি থেকে ভালো মাঠা পাওয়া খুবই কষ্টকর।
বা কুমিল্লা ভার্সিটি আছে, আমরা আরো কুমিল্লাও এন্টার ভিতরে আছে, তো এদিক দিয়ে সিলেট ভার্সিটি আছে, টাঙ্গাইলে ভার্সিটি সরকারি ভার্সিটি
আপনারা আসবেন সবাই শেখদি রোডে,
শেখ দিয়ে বটতলা।
আছে। এগুলো একটা এটার ভিতরে গেছে, এটাতে মনে করেন তো পাঁচ হাজার।
শেখদি বটতলা।
আমার কাছে কিন্তু মাঠাটা অনেক ভালো লাগে। আমরা প্রতিবারই সপ্তাহে দুই তিনবার এসে খাই। তো ভাবলাম যে আমি একটা ভিডিও করি, যারা শনি আখড়ার আশেপাশে আছেন বা যাত্রাবাড়ি থানার বা কদমতলী থানার সাইনবোর্ড, চিটাগং রোড এর আশেপাশে আছেন, আপনারা কিন্তু একবার হলেও এই দোকানে আসতে পারেন, এসে কিন্তু একটু ট্রাই করতে পারেন। খুব ভালো একটা মাঠা। আলদির চাইতেও আমার মনে হয় যে ভালো হবে। আমার বাড়ি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের আলদির যে মাঠা আছে এটা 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 একটু ভালোই লাগে আমার কাছে।
আর এখানে কিন্তু প্রতিটা ঠিকানা দেওয়া আছে আর মোবাইল নাম্বারও দেওয়া আছে। আপনার যদি কেউ আসতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করেও আসতে পারেন। আর এখানে কিন্তু কোনটা কীরকম লিটার আপনার প্রত্যেকটা চার্টও দেওয়া আছে। তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।